হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি তোমাদেরকে কিছু ভিডিও দেখাতে চাই, কিছু শেখাতে চাই। তোমরা আমার পেজটাকে ফলো করে রাখো। আমি তোমাদেরকে বলতে যাব যে একটা কনসিল ওয়ারিংয়ে কী কী জিনিস লাগে। প্রথমে আমাদের লাগবে এমএস বোর্ড লাগবে, পাইপ লাগবে, ব্যান লাগবে, 1 way, 2 way, 3 way and 4 way box লাগবে। 1 ইঞ্চি পাইপ, 3-4 পাইপ দুটোই লাগবে। আর বোর্ড তোমাদের হিসাব করে লাগবে, কোনখানে কয়টা পয়েন্ট দেবে, ওই যে বোর্ডের সাইজ কী কী আসে আমি তোমাকে বলে দিচ্ছি। 2 মডেলের বোর্ডের সাইজ হয় 3x3, 3 মডেলের বোর্ডের সাইজ হয় 4x3, 4 মডেলের বোর্ডের সাইজ হয় 5x3, 6 মডেলের বোর্ডের সাইজ হবে 8x3, 8 মডেলের হরিজেন্টাল সাইজ হবে 9x3, 8 মডেলের স্কোয়ার সাইজ হবে 5x5, আর 12 মডেলের 8x6। এটা হলো বোর্ডের সাইজ। ওটা তোমাদের হিসাব করে কোনখানে কত মডেল লাগবে ওই হিসাবে তোমাদের বোর্ডটা হিসাব করতে লাগবে। কনসিল ওয়ারিং হয়ে গেলে তোমাদের নেক্সটে লাগবে হোল্ডার লাগবে, ব্যাটেন হোল্ডার আছে, অ্যাঙ্গেল হোল্ডার আছে, এটা তোমাদের যেটা ভালো লাগে, যেখানে যেটা লাগবে ওটা দেবে। Switch board, regulator, socket, MCB, আর একটা কনসিল ওয়ারিংয়ে তোমাদের ডিবি বক্সও লাগবে। সরি, আমি ওটা তো ওখানে বলতে ভুলে গেছি। ফিনিশিংয়ে লাগবে তার লাগবে, সুইচ লাগবে, বোর্ড লাগবে, এমসিবি লাগবে। এগুলো তোমরা নর্মালি জানোই কোনখানে কী লাগবে না লাগবে। ভিডিওটা নেক্সট টাইমে তোমাকে বলে দেবো। একটা রুমে ওয়ারিং করতে গেলে কতখানি তার লাগবে, কতখানি পাইপ লাগবে, ওই হিসাবটা আমি তোমাদেরকে একটা এভারেজ একটা হিসাব আমি দিয়ে দেবো। নেক্সট ভিডিওতে আমি তোমাকে ওই এভারেজ হিসাবটা দিয়ে দেবো। নতুন ইলেকট্রিশিয়ান যারা কাজ করতে হিসাবটা দিতে তোমাদের গন্ডগোল হয়ে যায়, তো ওই হিসাবটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। একটা কনসিল ওয়ারিংয়ের কাজ করতে গেলে 12 বাই 12 রুম বা একটা ফ্ল্যাটে কাজ করতে গেলে কতখানি জিনিস লাগে, পাইপ কতখানি লাগবে, বোর্ড একটা রুমে, বেডরুমে মিনিমাম একটা বোর্ড কত মডেল দিলে চলবে, তার কতখানি লাগবে, আমি তোমাদের ওই হিসাবটা একটা দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে ফলো করে রাখো। তো নেক্সটে আমি তোমাকে আর একটা ভিডিও দেব, কিসে কত অ্যাম্পিয়ার এমসিবি দেবে, কিসে কত অ্যাম্পিয়ার আইসোলেটার দেবে, ওগুলো আমি তোমাকে সব ভালো করে বুঝিয়ে দেবো, তোমাদের যে কোনো প্রবলেম না হয়। যারা যারা ভিডিওগুলো দেখছো আমাকে কমেন্ট করে জানাও।